আজ Bhutan এ আমাদের শেষ দিন। paro থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যাচ্ছি chele la paas. বেড়ানোর শেষ দিন, তাই যেন শেষটুকু আরও আনন্দে কাটানোর চেষ্টা। সবাই গাইড রিনচেনের কাছে আবদার জানালো ফোক ড্যান্স দেখবার জন্য।
हाँ, और और वो आर्टिस्ट के साथ पहचान करा देना।
হাসি, আনন্দ, মজায় আমাদের আজকের দিন কেটে যেতে লাগলো সুন্দরভাবে।
हम लोग का एक एक मास्क लेना, मास्क पहन के हम लोग डांस करेंगे।
एक बटर टी लेगा हम, एक वो मिल्क टी, किसी को बटर टी नहीं खाएगा।
Airport strip
Five thirty to six thirty. हाँ, Five thirty to six thirty.
Airport দেখুন।
paro এয়ারপোর্টে রানওয়ে স্ট্রিপ দেখতে পাচ্ছি। পাহাড় ঘেরা এই ছোট্ট রানওয়েতে প্লেন নামানো যথেষ্ট চ্যালেঞ্জিং বলে শুনলাম। দক্ষ পাইলটরাই কেবল পারেন।
এটাই এটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস এই জায়গাটা না, ওদের ব্রেক মারতে হয় এই জায়গাটা। এটা যদি গভর্নমেন্ট কিনে নিতে পারতো তাহলে ভালো হয়ে যেত। এই মানে যারা নাকি এক্সপার্ট পাইলট তারাই আসে।
ছোটটা আর এই বড়টা, এই দুটো। আচ্ছা, এটা
Total population.
Only eight lakhs. Bhutan এর।
কলকাতা থেকেও কম মনে হয়।
Name Diname Gawe hintam la di diname Yamaso Kumchina kushabe yamaso Diname Gawe hintam chigila diname Yamaso Bunga kushi sale yamaso La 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 la. दिल सजदे पगला है समझाने से समझे ना।
तुमसे जुदा होके मर जाएंगे रो रो के, मर जाएंगे रो रो के।
এই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে কেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
দেখতে দেখতে আমরা চলে এসেছি এমন এক উচ্চতার অঞ্চলে যেখানে ইয়াকের দল রাস্তার পাশেই চড়ে বেড়ায়। সজীব পাহাড় ঘেরা সবুজ তৃণভূমি। বাসের সবাই উতলা হয়ে উঠল এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা ইয়াকদের ছবি তোলার জন্য।
আমাদের দেশ ভারতের যেমন দুরকমের নাম, ইন্ডিয়া আর ভারত, তেমনই Bhutan এরও তাদের নিজেদের ভাষায় আরেকটি নাম হল druk Yul বা ল্যান্ড অফ thunder dragon. এক কাহিনী অনুযায়ী অন্ধকার মেঘাচ্ছন্ন Bhutan এর এক গ্রামে বারোশো ছয় সালে সাংপা গারে নামে বৌদ্ধ এক শিক্ষক নটি আগুনমুখ ড্রাগনকে খেলা করতে দেখেন বজ্রপাতের সময়। ড্রাগন হলো Bhutan এর ভাষায় ড্রুক আর ইউল মানে দেশ। সেই থেকে এই অঞ্চলের নাম হয়ে গেল druk Yul বা ল্যান্ড অফ thunder dragon. Bhutan এর নামের প্রসঙ্গে আরও বলা যায়, প্রাচীন কিছু তিব্বতীয় নথিতে পাওয়া যায় তিব্বতের দক্ষিণাঞ্চলে যে দেশ তার নাম ছিল মনইউল। এর সীমানা ছিল অস্পষ্ট, কিন্তু মোটামুটিভাবে সিকিম থেকে তাওয়াং পর্যন্ত এলাকা প্রসারিত ছিল। মনইউল অর্থ হল নিচু জমির দেশ। তিব্বত হল সংস্কৃত শব্দে ত্রিভোট, যার অর্থ তিন ভোট বা তিনটি অঞ্চল, কারণ এটি তিনটি অঞ্চলে বিভক্ত ছিল। ভোট শব্দ দিয়ে তিব্বতে তাদের নিজস্ব অঞ্চলকে বোঝানো হতো। আর ভাষাবিদরা বলেন Bhutan কথাটি এসেছে ভোট অন্ত বা ভোটের শেষ এই সংস্কৃত কথাটি থেকে। আরেকটি মত হল Bhutan মানে ভূ উত্থান বা উঁচু ভূমি। চলে এসেছি চেলেলা পাসে, তিন হাজার নশো আটানব্বই মিটার উচ্চতায়, Bhutan এর সর্বোচ্চ মোটরেবল পাস। কনকনে ঠান্ডা হাওয়া কাঁপিয়ে দিচ্ছে এখানে আমাদের।
বাঁ পাশে দেখা যাচ্ছে haa ভ্যালি আর ডান পাশে paro ভ্যালি। মাঝখানে বিভাজিকা হয়ে দাঁড়িয়ে আছে chele la paas. ধীরে ধীরে পাসের উঁচুর দিকে আমরা উঠতে শুরু করলাম। অজস্র রং বেরঙের পতাকায় সাজানো chele la পাসের টপ। মন্ত্রলেখা প্রেয়ার ফ্ল্যাগে শান্তির বার্তা, বুদ্ধের বাণী হাওয়ায় হাওয়ায় ছড়িয়ে পড়ছে চারিদিকে। পরিষ্কার মেঘমুক্ত দিনে দেখতে পাওয়া যায় মাউন্ট জমলহরি পিক। তিব্বত আর Bhutan এর সীমানা হয়ে দাঁড়িয়ে এই পর্বত। বাঁ পাশের এই দিকে দেখতে পাওয়া যাচ্ছে haa ভ্যালি, Bhutan এর আর এক সুন্দর উপত্যকা। এর থেকে মাত্র তেরো মাইল দূরে বিতর্কিত ভূখণ্ড ডোকলাম, যার উত্তরে তিব্বতের চুম্বি উপত্যকা আর পশ্চিমে সিকিম। ডোকলাম Bhutan এর ভূমি, যা চীন অধিগ্রহণ করতে চায়।
Thirteen thousand feet height, Chele La Pass. These are primula flowers
Bhutan এ বেড়ানো এবার আমাদের শেষ হলো।
and these are small little strawberry flowers,
সন্ধেবেলা হবে ফোক ড্যান্সের আসর।
white flower.
এবার তো বিদায় নেবার পালা এই সহজ সুন্দর শান্তির দেশ থেকে।
So beautiful primula is. It is springtime
এই কদিনে আমার চোখে Bhutan ধরা দিল যেন একফালি তিব্বত হয়ে, হয়তোবা সেখানকার মতোই যেন সংস্কৃতি আর প্রকৃতি।
and so they are flowering flowers.
রহস্যময় দেশ তিব্বতের মতোই Bhutan ও নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছিল উনিশশো সত্তরের দশক অবধি। এমনকি উনিশশো নিরানব্বই সালের আগে টেলিভিশনও চালু হয়নি নিজেদের দেশের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার চেষ্টায়। ভারতে ব্রিটিশ কলোনাইজেশনের পরে বহির্বিশ্বের নজরে আসে Bhutan. এখনও এখানকার অনেক জায়গায় পা রাখার অধিকার নেই বিদেশিদের। তবুও অবগুণ্ঠনের আড়াল থেকেও যেটুকু দেখলাম তাতেই ভরে গেল হৃদয়।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। আসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতম গময়, শান্তি শান্তি ওম।